আজ আমি সবজি দিয়ে চিকেনের হালকা ঝোল বানাবো। তার জন্য এখানে আমি অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, লঙ্কা, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে চারটে আলু আর দুটো গাজরকে কেটে নিয়েছি। আজ আমি পুরো রান্নাটা প্রেশার কুকারেই করবো। তার জন্য আমি ওভেনটাকে অন করে কুকারটা বসিয়ে দিলাম। গরম হওয়ার জন্য অপেক্ষা করব।
কোথায় যাবো? কোথায় যাবো?
কুকারে তেল দিলাম গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি অল্প জিরে আর দুটো এলাচ দিয়ে দেবো। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেবো। হাফ চামচ মতো লবণ দিলাম। এটাকে নাড়িয়ে দেবো একবার পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য। অল্প একটু আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ হতে দেবো। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেবো। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। ঢাকাটা খুলে দেবো, একটু নাড়িয়ে দেবো। টমেটো এখানে আলু আর গাজরটা দিয়ে দেবো, নাড়িয়ে দেবো ভালো করে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। আমি ভালো করে একটু নাড়িয়ে দেবো। এক চামচ লবণ দেবো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। চিকেন থেকে জল ছেড়েছে। জল দিয়ে দেবো এবার। জল দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো এটাকে।
একটু লঙ্কা দিয়ে দেবো, এক চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটু নাড়িয়ে নেবো ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাই করে কিছুক্ষণ ফুটতে দেবো। ঢাকাটা খুলে দেবো। ঝোল ফুটে উঠেছে। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উপরে ঢাকনাটা বন্ধ করে দেবো। আমি এখানে দুটো সিটি দেবো। না,
সবাই জামা প্যান্ট খুলে দিই।
একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নামানোর আগে দিলে ফ্লেভারটা ভালো আসে। Almost done.